মাসে চোদ্দ পনেরো হাজার টাকা বেতন পায়, সুখী এখন ও পাগলায়।
তাই ভালো, তাই ভালো।
আমার দেখলে আরে আ করে চায়া থাকবো, চায়া থেকে একবারে আইসা দেব, তারপরে মামা থাকবো। আগে বেশি ডাহে নাই, এখন দেখা হইলে আবার ডাহে।
বড় হইতেছে না।
বড় হইতেছে আবার, আগে তো ডাক শিকায় নাই, এখন আবার ডাক শিখিয়ে দেয়। বগলে গেলে হারে ডাক পার কয়, কয়ে দেয়, কয় যে ওটা মামা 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 ডাক কারা ওটা ডাহায় ওরে দিয়া।
রোহিত কাকার তো পোলা নাই,
তাই কেন
তিনটা মেয়ে তো খালি।
তাও জানি না মেয়া কয়টা, কিন্তু পোলা নাই কেন।
বুলেট তরে ডাহে যা বরে খেয়ে গা।
হুজুরের মেয়া আর হুজুরের মেয়ার পোলা হারায় রয়েছে।
হাসান ভাই আসি কথা মনে করে বড়ই সরি,
চরে না হাইতালের বাড়িতে বড়ই আছে বন্ধু, সেই নাকি।
আমার শ্বশুর বাড়ির তিনটা গাছ আছে, তার মধ্যে আমার বউ এক গাছ বুনছে, সেটা এতানে এতানে একবার ডাইরেক্ট আপেলের মতো বড়ই হয়, একবারে সেম আপেলের মতো, ছোট আপেল আছে না ওইরকম দেখা যায়।
আপেল বড়ই, হ্যাঁ আপেল বড়ই বলে।
আবার আর এক আরো দুইটা গাছ আছে, তার মধ্যে এক গাছের বড়ই সেরকম লাগে। প্রতিদিনই বিকালে একটু করে পারছি বাহাতা নিচেই হাত দিয়েই পারছি।
আজিজ ভাই হ্যালো কইছে, হ্যালো। নির্বাচনের আগে আর কোনো এনজয় হবো না। হ্যাঁ দেখো নি কি যে একটা সংকট হবো একবারে।
হবো না করলেই হবো।
না কাড়া মাড়া নামবো না। লাতুর হিসাবে আঙ্গুর টিটাটা দেয় নাকি, বুঝছাস?
দেবনি ভাই।
তার মধ্যে আবার সামনে রোজাও, তোর কাছে আর কি টিট চাই।
জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের রওজা।
ঈদের পরের দিন খাওয়াস। হ্যাঁ,
আরে আল্লাহর ওলির মরণ মরণ
বেশি কিছু তো চাই নাই।
জায়গা ব্যবস্থা করো, যাও।
হ্যাঁ,
লইয়া ও মোর হয়।
জায়গা সিলেক্ট করো।
কয় কি বেটা হয়,
না না না, ভালো একটা পরিবেশ।
ভালো পরিবেশই তো
কোনে?
খারাপ। আমাকে বন্ধু বান্ধবরা যদি বক্সের আয়োজন করো হয়তো করতে পারে, যদি করে তাহলে তো কোনো কথাই নাই, ভরপুর এনজয়।